এই বিষয়টা হলো, জুলাই যোদ্ধা নামে কোনো ব্যানার আছে কিনা এটা আমি অবগত নই, আমার জানা নেই আছে কিনা। এবং সাংবাদিকদের নামে যে অপপ্রচারটা হচ্ছে এর জন্য আমি সত্যিই নিয়ে এমন অপপ্রচার বা এমন দুঃসাহসিকতা যে দেখায় তার একটাবার হলেও ভাবা উচিত ছিল। আমার কাছে মনে হচ্ছে এটা হয়তো বা আমি জানি না, যে যে পেশায় থাকে সেই পেশার মধ্যেই কিন্তু কিছু কুচক্রী মহল থাকে। আপনারা আমার বক্তব্যটাকে কিভাবে নেবেন আমি জানি না, হয়তোবা আপনাদের মধ্যেও কেউ এই কাজটা করতে পারে, আমি জানি না, সে টু সরি বলার জন্য, আপনাদের মধ্যেও কেউ কাজটা করতে পারে বা আমাদের মধ্যেও করতে পারে, তবে আমার জানা নেই এবং আমি অবগতও নই যে এটা করা হচ্ছে। কেউ যদি করে থাকে, যদি আমাদের সাংগঠনিকভাবে কেউ করে থাকে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, যদি অন্য কেউ করে থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব বা অগ্রাধিকার তো আমার নেই। তো এটা যারা করছে সত্যিই নিন্দনীয় কাজ করেছে, এটাই আমরা মানে ব্যক্ত করছি। সচিবালয়ে আমাদের কোনো কাজ নেই প্রথমত, তারপরও ব্যক্তিগত যে কোনো ধরনের কাজ থাকতে পারে, এটা অস্বাভাবিক নয়। কিন্তু সে যদি কোনো ধরনের তদবির করতে গিয়ে থাকে বা এরকম কোনো কাজ করে থাকে, সে বিষয়টা আপনারা সামনে নিয়ে আসেন, এখানে উন্মুক্ত ফ্লোর আমি বললাম। এবং আমি মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এরকম কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত নয়, জেলা কমিটি এরকম কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত নয়। আরেকটা বিষয়, যদি এই কমিটির কেউ এরকম কিছু করে থাকে এর দায়ভার আমরা জেলা কমিটি নিচ্ছি না, এটা আপনাদের কাছে ক্লিয়ার করলাম। গতকালকে আমি কোতোয়ালি থানার ওসির সাথেও কথা বলেছি যে আপনি কেন, আমি জেলার স্টেক হোল্ডার হিসেবে, জেলার কনভেনার হিসেবে আমাকে কেন অবগত করলেন না। তিনি বলছেন যে কেউ আমার কাছে মামলা দায়ের করতে পারে, মামলা নিয়ে আসতে পারে বাদী হয়ে, আমি তার মামলা রেখেছি, রাখবো। তো কাকে আমি অবগত করব কাকে করব না, এইটা নাকি এটা আপনিই দেখবেন। এবং তারা কি করছে, তিনি আমাকে বলল যে দুইশত সাতচল্লিশ জনের নামে মামলা হয়েছে, দুইশত সাতচল্লিশ জনের নামে চার্জশিট হবে না। তার কাছে এমনও নাকি অভিযোগ রয়েছে যে কিছু কিছু আহ বিএনপিরও কিছু লোকের নামেও নাকি মামলা হয়েছে, তিনি যেটা বললেন আমাদেরকে। এবং আপনি যেটা বললেন যে আমাদের সহযোদ্ধা খালুর নামেও মামলা হয়েছে। দেখেন, আমি লিখিত বক্তব্যের মধ্যে বলেছিলাম যে কেউ মামলা করতে পারে, এবং আমরা সকলেই আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমরা কেউ পক্ষে নই। কেউ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করে তাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব, কিন্তু দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ করে কেউ যদি এরকম অপকর্ম বা আপনারা অনেকে বলছেন যে চাঁদাবাজি করছে, আমার কাছে এরকম কোনো প্রমাণ এখনো আসেনি। যদি আপনাদের কাছে থেকে থাকে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন বা আপনারা সেটা প্রকাশ করুন, আমি অনুরোধ করব। কারণ এই দু হাজার চব্বিশে ছাত্র জনতা দু হাজার শহীদ।
দেব না আমরা। আমরা এই জায়গায় অনড় একদম, যে বা যারাই অপকর্ম করবে তাদেরকে রুখে দেওয়ার জন্য বা প্রতিহত করার জন্য আমরা সর্বদা প্রস্তুত রয়েছি।